খাসের হাট তারা কালকিনি জেলা মাদানীপুর শাক উত্তর গাজীর চক বর্তমানে উত্তর গাজীর চক তেরোশো ঊনপঞ্চাশ তারা সভা জেলা বর্তমান শাক অশ্ব সিনেমা হলের উত্তর পাশে বাইপাস থানা বাসন গাজীপুর মহানগর গাজীপুর জন্ম তারিখ দশ সাত উনিশশো সাতাশি জাতীয় পরিচয় পত্র চার এক আট সাত এক ধর্ম হিন্দু সনাতন জাতীয়তা দেশে ছিল তিনি এই মর্মে অলঙ্কামায় ঘোষণা করেছেন তিনি মুসলমান হবেন আমি একজন প্রাপ্তবয়স্ক বাংলাদেশের

আজ থেকে এখন থেকে তুষার মন্ডলের পরিবর্তে নতুন নাম মোহাম্মদ তুষার মন্ডল যেহেতু এখানে যেহেতু এখানে আপনার বিভিন্ন দল বিভিন্ন ধরনের আছে ন্যাশনাল আইডি কার্ড আছে আধার কার্ড আছে ব্যাংকের বিভিন্ন ধরনের আপনার এটা আমার মনে হচ্ছে ব্যাংকের বিভিন্ন ধরনের আপনার কার্ড আছে সেহেতু এই নামটাকে পরবর্তীতে একটু চেঞ্জ করে এই সমস্ত দাগ প্রান্তে দৌড়াতে হবে সেজন্য সাথে তিনি মোহাম্মদ লাগিয়েছেন মোহাম্মদটা পরিচয় দিতে গিয়ে তিনি মুসলমানের পরিচয় হিসাবে মহাম্মদকে সামনে ব্যবহার করেছেন আগামী দিনে যদি সম্ভব হয় এই নামটা এই তুশানকে একটু পরিবর্তন করে ইসলামিক নামের সাথে যেন বিস্তৃত হয় সেই নামটার সাথে অক্ষয় অগ্রসর হবে তিনি নিবন্ধতা হইবে এবং সর্বত্র বর্তমান নতুন নাম মোহাম্মদ তুশান মোহাম্মদ ব্যবহারিত হবে তিনি আসছেন আজ মুসলমান হতে তিনি আমাদের ভাই ঠিক কিনা আমরা আমাদের ভাইকে

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়া আ'লা আলি ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ইননাকা হামিদুম মাজিদ এখন এই মুহূর্তে তেলি কালিমা পড়ে মুসলমান হবে দরুদ ইব্রাহিম আমরা বলেছি আমাদের বল্লানের জন্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না

রাসুল হিসাবে গ্রহণ করেছি তুমি আমাকে মুসলমানের পরিপূর্ণ নূর দান করে আল্লাহ যত ঝড় চাপটা আছে সমস্ত ঝড় চাপটার ভিতরে ধৈর্য দান করে দিই সব

اللهم صل على سيدنا ومولانا محمد واله وصحبه الله